টাইমও আইছি, জামাইও আইছে। আমরা বিয়াবাড়ির মধ্যে কারে পাইছি, আমরা বরাকভ্যালির সবাই পরিচিত, সর্বজন পরিচিত রিজয় কানুনগো ইন্ডিয়া টুডে। কিতা সুন্দর ভিউ, অসম সচিবালয় মেইন গেট ওটা না নি? দেখেন বন্ধুরা, এই যে দেখেন অসম সচিবালয়। এটা কিতা? Chocolate?
Chocolate fountain.
Chocolate fountain. আমরা লই লিছি ভার্জিন মোহিতো।
মোহিতো।
মোহিতো। এই যে। আহারে। দোসা বানানি হইব এখন। দেখেন কিতা সুন্দর করিয়া অ্যারেঞ্জমেন্ট, মানে কোন জায়গাত কিরকম খানি আছে পুরা লিস্ট দেওয়া আছে। ভেজ স্টার্টার, কিতা কইবা আপনি?
এক্সেলেন্ট। তার উপর হয় আমি one of the best caterer Guwahati.
Guwahati না? ভিতরে গিয়ে আমরা দেখাইলাম, বেতালা সুন্দর করে ডেকোরেশন হয়েছে, বেতালা সুন্দর। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Sreebhumi Today. আমি আছি গিয়া গুয়াহাটি বেলতলা, আমার পিসিমণির বাসাত, আমার লগে আছে গিয়া শ্যামল, সেইখানে আর। তো আমরা আজকে গুয়াহাটি রেহাবাড়ি যাইরাম, একটা ওয়েডিং প্রোগ্রাম, মানে বিয়ার একটা প্রোগ্রাম আছে। এবং তো আমরা, আমার আর শ্যামল, আমরা দুইজনেরই নিমন্ত্রণ আছে। তো আমরা করিমগঞ্জ থেকে আইছি, আমি তো পুরা রেডি, মানে আমার <laughs> জেনারেল ড্রেসই, শ্যামলে কিতা পরছে আমরা দেখাইলাই। তো এখানের মানে সবথেকে বেস্ট পার্ট আর কি, মানে ভিডিও কেনে করতাম, ওই শ্যামলও আই গেছে। তো আমরা কই যাবো রেহাবাড়ি না নি?
জানি না, খাবার যাইমু তো জানি।
<laughs> আমরা খাওয়া যাইমু, আমরা নিমন্ত্রণ আছে। তো এখানে মানে মেইনলি ভিডিও কেনে করতাম, মানে এক তো গুয়াহাটির মধ্যে প্রোগ্রাম, আর যে জায়গার মধ্যে প্রোগ্রামটা হয়, তো এটা ক্যাটারিং যেটা, এটা করার ভোজন নামে একটা কোম্পানি, যেটা স্ক্রিনে ফোন নাম্বার দেখতে পারবা। তারা হচ্ছে কি অথেন্টিক বেঙ্গলি ফুড প্রোভাইড করে। বেঙ্গল থেকে তারা মানুষ আয় যারা রান্না উন্না করে। তো এখানে আমরা যাইমু এবং দেখাইমু। এর আগে তো দেখুন বিভিন্ন সময় তো বিয়া তো আমি নো ডাউট দেখাইছি আপনার বরাক ভ্যালির শ্রীভূমি, হাইলাকান্দি, শিলচর সব জায়গায় দেখছি, কিন্তু এইবার আমি দেখাইলাম গুয়াহাটির মধ্যে এগুলা কিরকম হয়। ওকে, তো লগে থাকুন, মজা হইব যেহেতু গুয়াহাটির কোনো একটা এরকম ইভেন্টের মধ্যে যাইলাম। তো সবার কাছে রিকোয়েস্ট বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবা না, লাস্ট পর্যন্ত দেখবা এবং ভিডিও দেখার লগে লগেই ভিডিওটা শেয়ার করবা। আমরা আছি বেলতলা কালিরাম অ্যাপার্টমেন্ট। আইও, শ্যামল আয়। শ্যামল আই গেছে। এটা কিন্তু বেতালা স্ট্রিট, তার লাগি হেলমেট তো মাস্ট। তো বন্ধুরা, এই যে দেখুন গুয়াহাটি, আমরার স্টেট ক্যাপিটাল। বন্ধুরা, ওই যে দেখুন অসম সচিবালয়, আসাম সেক্রেটারিয়েট সামনে। এই যে দেখুন, এখানে দেখুন পুলিশের গাড়ি কিরকম থাকে। তো ইয়া মালিক, দেখুন বন্ধুরা, কিতা সুন্দর ভিউ, অসম সচিবালয় মেইন গেট ওটা না নি? দেখেন বন্ধুরা, এই যে দেখুন অসম সচিবালয়, ভিতরের মধ্যে এমএলএ সব বইন, কি সুন্দর করিয়া দেখুন অসম লেখা, ওয়াও। দেখতে পারবা বন্ধুরা, এখন আমরা আইছি পল্টন বাজার। আমরা আই গেছি কেন? জামাই আইছে, জামাই। আইছি, জামাইও আইছে।
এখানে এখন গেট ধরা হয়েছে অ্যাকচুয়ালি, দেখাই আপনারা। আমরা আইও জামাই বউ এন্ট্রি ফাইল ইসলাম। তো আমরা আইছি অপূর্বা ইভেন্ট ডেস্টিনেশন, একে আজাদ রোড, রেহাবাড়ি। এবং এখানে দেখুন কিতা সুন্দর করিয়া সাজানি হয়েছে, বেতালা সুন্দর। এবং ব্রাইড এবং গ্রুম এই যে দেখতে পারবা অস্মিতা এন্ড প্রয়াণ। ভিতরে গিয়ে আমরা দেখাইলাম, বেতালা সুন্দর করে ডেকোরেশন হয়েছে, বেতালা সুন্দর। গুয়াহাটিতে প্রথম কোনো বাঙালি বিয়ার মধ্যে আইছি, শ্যামলা আইছে লগে। বাকি সবাই ড্রেস বহুত সুন্দর, আমার আর শ্যামলর ছাড়া। আমার দুইজন সাবস্ক্রাইবার দেবাইছে, আইন সামনে আইন, সামনে আইন। তারপরে তুই কি শিলচরের না নি? ভালো আছেন?
ভালো, ভালো।
তা আপনি কুম্ভর ভিডিও দেখছিলাম মনে হয়, না নি?
কুম্ভর ভিডিও দেখছি, মা বাবা, তারপরে আপনার ভাইয়ের বউ না আপনার বউ জানি না।
আমার ভাইয়ের বউ, ভাইয়ের বউ।
ছোট বাচ্চা, আমি কই এই যে মানে মনের যে একটা জোর আর কি, যে একটা ছোট বাচ্চারে নিয়েও তীর্থ করতে যাইতাম, এটা হলো আমরা হিন্দুর গর্ব।
<laughs> Thank you, thank you.
আমরা হইল গিয়া যেটাই হোক না কেন আমরা বাচ্চা নিয়েই যাইমু।
<laughs> এই যে ভোজনের যে এই যে অ্যারেঞ্জমেন্টটা, কিরকম লাগছে আপনার?
আচ্ছা, আচ্ছা। অ্যারেঞ্জমেন্টটা তো খুবই ভালোই লাগছে। তো যেহেতু এটা এখন মানে একটা ঠান্ডার সিজন, এই জন্য এটা খোলা আকাশে একটা বিয়াটা ওর মানে সাক্ষী রাখে, চাঁদের সাক্ষী রেখে বিয়া ওর খুবই সৌন্দর্য।
তো আমার লগে আমার দাদাও আছেন। তো এই যে ভোজনের যে অ্যারেঞ্জমেন্ট কিরকম লাগছে, কিতা কইবা আপনি?
এক্সেলেন্ট। তার উপর হয় আমি one of the best caterer Guwahati.
Guwahati না? বন্ধুরা, আমরা যখন ভিতরে আইছি, এখানের ডেকোরেশন দেখতে পারবা। যেহেতু শীতের দিন, তো উপরে আর কি পুরা ওপেন স্কাই, ওই দেখুন চন্দ্রও দেখা যায়। ও যে দেখুন চন্দ্র, চন্দ্রের সাক্ষী রাখি বিয়া, এক্স্যাক্টলি।
চন্দ্রের সাক্ষী রাখিয়া বিয়া।
এখন বিয়া হইব। এখানে দেখুন কিতা সুন্দর করিয়া অ্যারেঞ্জমেন্ট, মানে কোন জায়গাত কিরকম খানি আছে পুরা লিস্ট দেওয়া আছে। নন ভেজ স্টার্টার, এই হইতে বেভারেজ নি?
বেভারেজ।
দেখুন বেভারেজ, পুরা প্রথম লিস্ট আছে, আর লগে আপনি মানে লিস্ট দেখিয়া, মানে মেনু দেখিয়া আপনি খানি চাইবা। বেতালা সুন্দর অ্যারেঞ্জমেন্ট, বেতালা সুন্দর। শ্যামলে কিতা লইতে, মোমো লইতো না নি? <laughs> Sorry, sorry, sorry. শ্যামলের কিন্তু খানি খুব বেশি ভালো লাগে।
মোমো এক প্লেট। ওয়াও, দেখুন কালারিং মোমো, দুইটাই কালার অ্যাভেলেবল আছে। এই সাইডে আপনি দেখতে পারবেন দোসা। এনিওয়ে, ভিড়টা দেখুন। আরো দুইজন সাবস্ক্রাইবারের লগে দেখা হয়েছে। কোন জায়গায় বাসা আপনারা?
আমরা উলুবাড়ি।
আচ্ছা, গুয়াহাটিতে? হ্যাঁ।
তার আগের গলি।
ও আচ্ছা আচ্ছা, ভিডিও দেখেন আপনারা। Thank you, thank you, thank you. খুব বেশি ভালো লাগে যে এখানে গুয়াহাটির অনেকজন আছে যারা ভিডিও দেখেন। এখানে আমার একজন দাদা আছেন, করিমগঞ্জ তান বাসা। করিমগঞ্জ কোন জেলা? রায়পট্টি, ওইখানেই বাসা, দোকানও ওইখানে। তো তাইন আইছেন আপনি, ছেলে?
মেয়ে হলো আমার বাইরের মেয়ে।
আচ্ছা, মেয়ে, আচ্ছা, বউ বাইরের মেয়ে, না? আপনি তো ভিডিও দেখেন না? Thank you, thank you, thank you. দেখতে পারবো এখন বিয়া চলে। শ্যামলগু খানির লাগি পাগল হয়ে গেছে। এগিয়ে বারবার আমারে ছাড়িয়া যায় গিয়ে।
আমার ক্যাটারিং এ কইছে খাইয়া রিভিউ দিতাম, না খাইয়া রিভিউ দেওয়া যায় না। তোমরা খাও।
অ্যাকচুয়ালি এখানে অত খানি, অত খানি, মানে দেখলে খালি খাবার ইচ্ছা করে। এখন দেখতে পারবা এখানে দোসাও আছে, এই যে, আহারে, দোসা বানানি হইব এখন। দেখেন বন্ধুরা, দোসা বানানি চলে। এই সাইডে দেখেন মকটেল কাউন্টার, দেখাই আপনারা। এবং যেরকম ডিজাইন দেখেন না লগে প্রেজেন্টেশন, ওয়েট্রেস যারা আছে এরাও বহুত সুন্দর সুন্দর আর কি। সামনে কিতা লইলে? Only Coke, simple Coke. Virgin mojito দিবা? ভার্জিন মোহিতো না নি? ওকে। এই যে দেখুন ভার্জিন মোহিতো কিভাবে বনবো দেখবা। প্রথম লেবু, লগে পুদিনা ক্রাশ করডা।
গরম লাগে। সিরাপ।
কিতা এটা?
সিরাপ।
সিরাপ। শ্যামলর জানা আছে সব কিছু।
Mint syrup. তো
কালা নমক, বিট লবণ।
তো ভার্জিন মজিতো না নি?
Mojito.
Mojito, mojito. It's not mojito. It's ready. আমরা লইলিছি ভার্জিন মোহিতো।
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 স্ট্র লইলে না?
এটা মানে মাল্টি মিলিয়নারি আলা স্টাইল আর কি, স্ট্র ছাড়া। আমি কিন্তু লেবু সব খাই লিব।
আমারটার মধ্যে পিএইচইর পাইপ আছে।
কাউন্টারের মধ্যে ভিড় দেখবা, আর বেতালা সুন্দর, মানে অ্যাকচুয়ালি শুধু মানে কাউন্টার খুললে হইতো না, যে কাউন্টারে যারা স্টাফও আছে, এরাও সুন্দর, প্রেজেন্টেশনও সুন্দর, এভরিথিং। একটা বিশেষ আকর্ষণ যেটা হচ্ছে কি, তারা যেটা স্পেশালিটি, ভোজন, ভোজন মানেই তো আপনারা বুঝা, যেখানে খানি ভালো পাওয়া যায়। ওকে, তো ওইটাই আর কি, অথেন্টিক বেঙ্গলি খানি, এই যে পুরা সেকশনটা। তো খানি তো তারা বনে, এটা হচ্ছে কি আপনার বেঙ্গল থেকে মানুষ যারা কুক আছে তারা আয়। আর এখানে প্রেজেন্টেশনটা দেখুন, আমি একটা জিনিস দেখাই আপনারা। <clears throat> প্রথমে জায়গা থেকে আপনি তালুর লইবা, ঠিক আছে, এবং কোন জায়গায় যে খানি সেটার এখানে ফটো দেওয়া আছে। যেমন ধরুন, ওই জিনিসটা দেখাই, তাওয়া মিক্স ভেজ। তো এটা যেটা, এটার মধ্যে আপনি ভিডিও দিতে পারবা। তো আপাতত তারা ফটো দিয়া দিছে। এই যে দেখুন মিক্স ভেজ, আপনার সামনেই পুরা এইভাবে ভাজা করিয়া দিব। হাফ বয়েল আছে, এরপরে ফুল তারা ভাজা করবো দিব। প্রত্যেকটা আইটেম দেখেন, পনির, মিঠি মালাই, কাতলা কালিয়া, চিকেন লাভান্ডার নেই, চিকেন লাবাবদার, লাবাবদার।
লাবাবদার বেটা।
মাটন রোগান জোশ।
আর ডিসপ্লেগুলা মানে কাস্টমাইজেবল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা ভিডিও, এটা তো ভিডিও কেউ অ্যাড করতে পারবো।
আর প্লাস মানে আপনি কেন আপনার বেস্ট উইশেস ফ্রম জামাই বোন নাম আছে না?
ওকে, যে কোনো ধরনের কাস্টমাইজ। এই সাইডে যদি দেখি, এখানে কিতা আছে?
এটা গাজর কা হালুয়া।
গাজর কা হালুয়া।
ये गुलाब जामुन।
ছোট ছোট গোলাপ জামুন দেখুন, দুইটা দুইটা করে দেওয়া হইব। কেক না নি?
রসমালাই।
এই যে দেখুন, এটা কিতা? Chocolate?
Chocolate fountain.
Chocolate fountain. কিন্তু বেস্ট পার্ট কিতা লাগছে যে প্রেজেন্টেশন যেটা, দেখুন, খালি খানি স্বাদ হইলে হইতো না। ওকে, তো এখানে প্রেজেন্টেশন হবে যে নান কুলচা, মানে মুদ্রা মাত হইছে কি আপনি দূর থেকেও দেখতে পারবা কোনটা কি ধরনের খানি। এই যে নান, ওকে, এই যে কাশ্মীরি দম আলু, যেরকম লেখা আছে ওইরকম এই জায়গার মধ্যে পাইবা। এই যে রাইস উইস পুরা, খানিরও অভাব নাই। আমরা বিয়াবাড়ির মধ্যে কারে পাইছি, আমরা বরাকভ্যালির সবাই পরিচিত, সর্বজন পরিচিত রিজয় কানুনগো, ইন্ডিয়া টুডে। এবং তার যেটা মানে হে যে ভাই প্রেজেন্টেশন নিউজের ইংলিশে, আর ভাই ইন্ডিয়া টুডের মধ্যে পাওয়া কিন্তু
জয়েন করতে থেকে আগে থেকে আমি তার
না, আমি আগে থেকে জানি, বাট ইন্ডিয়া মানে তার ইংলিশ কিন্তু বেতালা সুন্দর। আর মানে ভাই, ভাই, আমি তার কথা শুনি, তোর তো মানুষে দেখে।
No, language it doesn't matter.
ভাই, রিজয় ভালা আছস নি? ওকে, কই মানে এখন গুয়াহাটি থাকস?
এখন আমি গুয়াহাটি পোস্টেড।
ওকে।
আগে আছলাম মুম্বাইতে।
ওকে, তাই।
আমার বহুত মানে এরকম সোশ্যাল জায়গার মধ্যে ক্যামেরা দেখেই ডর লাগে।
<laughs> হে কয় ডরের কথা, কিন্তু হে ইন্ডিয়া টুডের সেই নিউজ হে প্রেজেন্ট করে, এটা উপায় কিন্তু মানে নিজের মধ্যেও বড় কথা ভাই, ইন্ডিয়া টুডের মতো চ্যানেলের মধ্যে। তো দেখুন বন্ধুরা, কুঞ্জটাও দেখুন কিতা সুন্দর করে সাজানি হয়েছে। এদিকে হচ্ছে গিয়া গোলাপ ফুল ঝুলের, এই সাইডে দেখুন। গেস্ট যারা আইছেন তারা সবাই গ্রুমের লগে, ব্রাইডের লগে ফটো ভিডিওতে লাইনে আছে।
আমরা তখন খানির টাইম I গেছে, আর সিরিয়াসলি এটা দেখি অত সুন্দর লাগছে না নি, মানে ডিজাইন হয়ে যায়, এমনি তো মাতিয়া লাভ নাই।
আমার বিয়া তারারে কইতাম নি তুই?
ও, কই দে, কই দে। যদি গুয়াহাটি তুই কর। ও, আচ্ছা, আমি একটা জিনিস কই দেই যে এটা not only শুধু যারা বুজন যারা, তো আপনি যদি মানে নর্থ ইস্টের যে কোনো জায়গা থাকেন, আপনি যদি মিজোরাম থাকেন, মণিপুর থাকেন, আইজল থাকেন, যে কোনো জায়গা আপনি এইভাবে যদি অথেন্টিক বেঙ্গলি ফুড যদি আপনার লাগে, আপনারা বুজন যেটা, তারা এই যে ইভেন্ট ম্যানেজমেন্ট এন্ড অল, তারা সবার লগে যোগাযোগ করতে পারবা। স্ক্রিনও তারা ইয়ে ফোন নাম্বার এবং সব ডিটেলস দেওয়া আছে। অ্যাজ ইউজুয়াল শ্যামলে তার প্লেট কিন্তু লই লিছে।
তো বেশি খাইতাম না।
স্টার্টারে তো পেট ভরি লইছে, আর বেশি লইতে কিতা? শ্যামলে খানি লই লিছে, কিতা লইলে?
বাসন্তী পোলাও।
হ্যাঁ।
আর মাটন রোগান জোশ।
ওকে, খাইলা, খাইয়া আমার রিভিউ দে।
চিকেন লাবাবদার।
ওকে, ওকে, খা।
মানে স্মেলটাই আর রিভিউ হয়ে গেছে।
আচ্ছা, খা। আমি এখন খানি লই লিছি। মাটন রোগান জোশ আর কাতলা কালিয়া, বেতালা স্বাদ।
পানির উনির লইছ না?
না, না।
ঝুরঝুরি আলু ভাজা?
আমার যে দুইটা সবথেকে ফেভারিট, ওই দুইটাই লইছি।
আলু ভাজা নি তোর ফেভারিট?
মাটন রোগান জোশ আছে, সো আলু ভাজা লইছি না।
এখন
তো ভিতরে ঢুকার থেকে শুরু করিয়া, প্লেট লওয়ার থেকে শুরু করি, প্লেট রাখা পর্যন্ত বহুত বাম্পার লাগছে। খানিও বেতালা স্বাদ আছে। আর স্পেশালি মাটন রোগান জোশ যেটা তো আমি খাইছি, তো বেতালা। ওকে, তো আমরা এখন যাওয়ার সময় হয়ে গেছে, আমরা বাইরে গেছি। 10টা, এখন 10টা বাজে, আর 10টা 55 আমরা ট্রেন। আমি একটা জিনিস সরি, 11টা 55।
10টা না, 11টা।
একটা জিনিস কইতে চাইলাম, তারা এই যে বুজন যে ইভেন্ট ম্যানেজমেন্ট যেটা, তো খানি দানি এভরিথিংই তারা প্রোভাইড করে এবং অল ওভার নর্থ ইস্টে। আমি যেরকম কইছিলাম, আপনার যদি তারা এখান থেকে মানে আপনার বাড়ির যে কোনো ধরনের প্রোগ্রাম থাকে, আপনার ধরেন করিমগঞ্জ, হাইলাকান্দি, শিলচর, যে কোনো জায়গায় আপনার বাড়ির প্রোগ্রাম করতে, বিয়া হোক, অন্নপ্রাশন, যে কোনো কিছু, এবং আপনার এরকম বেঙ্গলি অথেন্টিক ফুড লাগে, <clears throat> যারা হচ্ছে কি এত সুন্দর করে মানে এভরিথিং, ঠিক আছে, আপনারা বুজনের লগে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে তার ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবা। এবং সবার কাছে রিকোয়েস্ট, স্পেশালি এই বিয়াতে যারা যারাই আইছেন, তারা যখনই ভিডিওটা দেখবা, তার কাছে মেইনলি রিকোয়েস্ট থাকবো, আপনারা ভিডিওটা দেখার লগে লগে শেয়ার করবা। এবং আমি ভিডিওর মাধ্যমে নবদম্পতি যারা, তারা বিবাহিত জীবন সুখের হোক, এটা আমি কামনা করি। তো ভিডিওটা এখানেই শেষ করতাম। Thank you, Joy Hind.